আমার সামনে আপনারা যারা আছেন তারা কি জান্নাতে যেতে চান নাকি চান না? ইনশাআল্লাহ আমরা প্রত্যেকেই জান্নাতে যেতে। প্রিয় ভাইয়েরা আমার, শুধু আমরাই জান্নাতে যেতে চাই ব্যাপারটা এমন নয়, বরং আপনি যদি কোনো হিন্দুদের বড় হোস্টেলের মধ্যে যান অথবা বড় দোকানের মধ্যে যান, গিয়ে দেখবেন ওইখানে ক্যাশের উপরে একটা ছবি টানানো আছে, ছবির উপরে আবার মালা দেয়া আছে, নিচে লেখা আছে শ্রী স্বর্গীয় হরিশচন্দ্র দাস। আচ্ছা বলেন তো, শ্রী স্বর্গীয় কথাটা যে লিখেছে, স্বর্গীয় বলতে কি স্বর্গে যাবে নাকি স্বর্গে চলে গেছে, কোনটা বলেন তো? ইতিমধ্যেই স্বর্গে চলে গেছে, এই জন্য তারা লিখে রেখেছে শ্রী স্বর্গীয় হরিশচন্দ্র দাস। মোহতারাম হাজরিন, আমরা জানি আশারায়ে মুবাশশারা দশজন বিখ্যাত সাহাবী যাদের জান্নাতের সার্টিফিকেট আল্লাহর রাসূল দুনিয়ায় থাকতেই দিয়েছেন, তাদের মধ্যে এক নম্বরে আছেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিন্তু আজও পর্যন্ত কোন বক্তা, কোন আলেম, কোন মুফতি, কোন মুফাসসির আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নামের পূর্বে জান্নাতি আবু বকর বলেছেন এরকম শুনেছেন আপনারা? কথা বলতে হবে, শুনেছেন? তার মানে হলো আল্লাহর রাসূল নিজ জবান মুবারকে যাকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন তাকে পর্যন্ত আমরা জান্নাতি আবু বকর বলি না, অথচ আমাদের চাইতে এক ধাপ এগিয়ে হিন্দুরা তাদের নামের পূর্বে লিখে দিয়েছে শ্রী স্বর্গীয় হরিশচন্দ্র দাস। তার মানে জান্নাতে যাওয়ার স্বপ্ন, স্বর্গে যাওয়ার স্বপ্ন তাদের মধ্যে আছে নাকি নাই? সম্মানিত ভাইয়েরা আমার, শুধুমাত্র হিন্দুদের মধ্যে না, আমাদের মুসলিমের মধ্যে এমন পীরের দরবার আছে যেই পীরের দরবারের মধ্যে বেডা বেডি একসাথে বসে বসে জিকির করে এবং ঢোল তবলা বাজিয়ে গান গায়। এরকম দরবার আছে নাকি নাই? যদি বিশ্বাস না হয় ইউটিউবের মধ্যে গিয়ে এরা জিকির লিখে শুধু সার্চ দিবেন, কত ধরনের জিকির আছে আপনি ইউটিউবের মধ্যে দেখে নেবেন। আপনি গিয়ে ওই পীরের দরবারে মুরিদদেরকে গিয়ে অথবা পীর সাহেবকে গিয়ে প্রশ্ন করবেন, ও ভাই, বেডা বেডি একসাথে লাফাইয়া লাফাইয়া তোমরা যে জিকির করতেছ, আল্লাহর রাসূল তো বলেছেন নারী এবং পুরুষ একসাথে জিকির করা তো দূরের কথা, মাহারাম ব্যক্তির সামনে মহিলা বেপর্দা অবস্থায়ও যেতে পারে না, ঠিক না? অথচ তোমরা বেপর্দা হয়ে দুল তবলা বাজিয়ে একসাথে জিকির করতেছ।
তোমাদের কি আল্লাহর ভয় নাই নাকি? জান্নাতে যাওয়ার স্বপ্ন তোমাদের ভেতরে নাই নাকি? তখন ওই ভণ্ড পীরের মুরিদ বলবে, জান্নাতে যাওয়ার স্বপ্ন আমাদের ভিতরে আছে নাকি এটা তুমি কেমন করে বুঝবে? তুমি তো শরীয়তের মোল্লা, আমরা তো মারে ভাতের লাইন নিয়ে দৌড়াই। ইতিমধ্যেই আমি আমার জান্নাতের ব্যবস্থা করে নিয়েছি, আমি দুইজন পীরের মুরিদ হয়েছি। কিয়ামতের ময়দানে দুইজন পীর আমার পক্ষে উকালতি করে জান্নাতে নিয়ে যাবে। শুধুমাত্র তাই নয়, তার দাবির সপক্ষেতে সে এক তারা হাতে নিয়ে আপনাকে গান শোনায়া দেবে, আসেন আমার মুক্তার, আসেন আমার ব্যারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী তিনি জামিনদার, টুনটুনা টুনটুন। এই গান শুনিয়ে আপনাকে বলবে, কিয়ামতের ময়দানে আমি দুইজন পীরের মুরিদ হয়েছি, একজন উকিল আর একজন মুক্তার হয়ে আল্লাহর দরবার থেকে আমাকে মুক্ত করে জান্নাতের ভেতরে ঢুকিয়ে দেবে। এটা দিয়া বোঝা যায় ভণ্ড পীরের মুরিদের ভেতরেও জান্নাতে যাওয়ার স্বপ্ন আছে নাকি নাই। শুধুমাত্র ব্যাপারটা এখানেই নয়, আমাদের সমাজে এমন কিছু ভাইয়েরা আছে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, নিয়মিত জুমার নামাজ পড়ে না, শুধুমাত্র কেবলমাত্র মাঝে মাঝে জুমার নামাজ পড়তে যায়, শবে কদর শবে বরাতের রাত্রে মসজিদে যায়, কখনো কখনো জানাজার নামাজে উপস্থিত হয়। জানাজের নামাজের সামনে পূর্বে যদি আসরের নামাজ থাকে, লোক লজ্জার ভয়ে আসরের নামাজটা কেবল পড়ে। এমন মুসলমান আমাদের সমাজের মধ্যে আছে নাকি নাই? আপনি যখন তাদেরকে গিয়ে বলবেন, ও ভাই তুমি তো নিয়মিত নামাজই পড়ো না, তুমি তো নিয়মিত রোজা রাখো না, কোরআন অনুযায়ী জীবন যাপন করো না, বরং চাষটলের সামনে বসে বসে বিরাট বড় টিভির স্ক্রিনের মধ্যে তাকিয়ে উলঙ্গ অশ্লীল নাচ দেখো, চা খাও, আলেমদের বিরোধিতা করো, এলাকার মানুষের সমালোচনা করো, মিথ্যা কথা বলো, গীবত করো, শিকায়ত করো, দুনিয়ার যত আকাম কুকামের সাথে তুমি জড়িত আছো, তুমি কি জান্নাতে যাওয়ার স্বপ্ন তোমার ভেতরে নাই নাকি? আপনি তাকে যখন এই প্রশ্ন করবেন তখন সে দাঁত কেলিয়ে হাসবে আর আপনাকে বলবে, ও হুজুর আপনি তো জান্নাতে যাওয়ার জন্য এত পেরেশানি করতেছেন, অথচ আমি জান্নাতে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে ইতিমধ্যেই বসে আছি, এমনকি জান্নাতে যাওয়ার জন্য কাপড় চোপড় ইস্ত্রি করে বসে আছি।
সে বলবে, আপনি তো মিয়া আমল কইরা জান্নাতে যাইতে চাইতেছেন, অথচ আমি আপনাকে হাদিস শোনাইয়া দিতে পারি, এত আমল লাগে না জান্নাতে যাওয়ার জন্য, একটা মাত্র আমল হইলেই যথেষ্ট। কয়টা আমল হলে? কথা বলে না রে ভাই। ও আপনাকে বলবে, তুমি যে এত আমল আমল করো, আমি তোমাকে সহিহ বুখারী থেকে হাদিস শোনাবো, এত আমলের দরকার নাই, আমলের মতো আমল একটা হইলেই জান্নাতে যাওয়া যায়।